Welcome to Maruf99. আজকে আমরা আলোচনা করব ওরাল কমিউনিকেশন নিয়ে, মৌখিক যোগাযোগ। আর আজকের আলোচনার প্রাসঙ্গিক প্রশ্ন হচ্ছে, when does the use of oral communication become more effective? মৌখিক যোগাযোগ কখন অধিক কার্যকর হয়, অথবা under what circumstance oral communication is more effective? কোন কারণগুলোর জন্য মৌখিক যোগাযোগ অধিক কার্যকারিতা লাভ করে? তো এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে oral communication is an easy means of communication. মৌখিক যোগাযোগ ব্যবস্থা হচ্ছে সহজ একটি যোগাযোগ ব্যবস্থা, because it needs little preparation for transmitting a message. কারণ এতে বার্তা প্রেরণের জন্য সামান্যই প্রস্তুতির প্রয়োজন হয়। Where rapid action is necessary, it's the best way to send a message orally. যেখানে দ্রুত বার্তা প্রেরণ করা প্রয়োজন, সেখানে মুখে মুখে বার্তা প্রেরণ হচ্ছে সর্বোত্তম পন্থা। তো নেক্সটে আমরা বলতে পারি oral communication is more effective, মৌখিক যোগাযোগ ব্যবস্থা বেশি কার্যকর। Following is a brief discussion of the circumstance where oral communication is more effective. যেসব ক্ষেত্রে মৌখিক যোগাযোগ ব্যবস্থা বেশি কার্যকর সেগুলোর নিচে আলোচনা করা হলো। তো কিছু ক্ষেত্রে মৌখিক যোগাযোগ অধিক কার্যকর, সেই ক্ষেত্রগুলো হচ্ছে, সেই কারণগুলো হচ্ছে immediate communication, immediate response, oral explanation, maintaining secrecy, face-to-face communication, proper use of time, illiterate receiver, open discussion, delivering relation, large gathering. আমি মোটামুটি এই 10টা কারণ পেয়েছি যার কারণে মৌখিক যোগাযোগ অধিক কার্যকর হয়, আর এই কারণগুলো ব্যতিক্রম বইয়ের উত্তরে পাওয়া যাবে। তো এগুলো আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব ইমিডিয়েট কমিউনিকেশন, দ্রুত যোগাযোগ। Oral communication is more effective when it's needed to communicate with someone instantly. মৌখিক যোগাযোগ ব্যবস্থা তখনই বেশি কার্যকর হয় যখন কারোর সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করার প্রয়োজন হয়। 2 নম্বরে ইমিডিয়েট রেসপন্স, দ্রুত জবাব। Where instant reply from the receiver is required, oral communication is the best way there. যেখানে প্রাপকের কাছ থেকে দ্রুত জবাব প্রয়োজন হয়, সেখানে মৌখিক যোগাযোগ ব্যবস্থাই সর্বোত্তম পন্থা। নাম্বার 3-তে oral explanation.
মৌখিক ব্যাখ্যাকরণ। Oral communication is more advantageous in case of explanation of the message transmitted. যখন বার্তার ব্যাখ্যা প্রেরণের প্রয়োজন থাকে তখন মৌখিক যোগাযোগ ব্যবস্থাই সবচেয়ে সুবিধাজনক পদ্ধতি। নাম্বার 4, মেনটেন সিক্রেসি, গোপনীয়তা রক্ষা। Oral communication is effective when information is kept to be secret. মৌখিক যোগাযোগ ব্যবস্থা তখনই কার্যকর হয় যখন এর বার্তা বা তথ্য গোপন রাখতে হয়। Number 5, face to face conversation, মুখোমুখি বা সরাসরি যোগাযোগ। Oral communication proves the way of face to face communication with sender and receiver. মৌখিক যোগাযোগ ব্যবস্থায় প্রেরক ও প্রাপকের মধ্যে মুখোমুখি যোগাযোগ ব্যবস্থার পথ প্রশস্ত হয়। Number 6, proper use of time, সময়ের সঠিক ব্যবহার। If the manager does not want to waste time, যদি ব্যবস্থাপক সময়ের অপচয় করতে না চান, oral communication may be treated as the best one for communication. তাহলে যোগাযোগের জন্য সর্বোত্তম পন্থা হিসেবে বিবেচিত হতে পারে মৌখিক যোগাযোগ ব্যবস্থা। এবং নাম্বার 7-এ রয়েছে ইলিটারেট রিসিভার, অর্থাৎ অশিক্ষিত বা নিরক্ষর, অক্ষর জ্ঞানহীন প্রাপক। When the receiver are illiterate, যখন প্রাপকগণ অক্ষর জ্ঞানহীন থাকেন, oral communication is the only way to communicate with them. তখন যখন প্রাপকগণ অক্ষর জ্ঞানহীন থাকেন তখন তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য একমাত্র উপায় হচ্ছে মৌখিক যোগাযোগ ব্যবস্থা। এখানে ইলিটারেট মানে ব্যতিক্রম বইয়ে দেওয়া আছে অশিক্ষিত, সরি, তবে ইলিটারেট মানে অশিক্ষিত না, ইলিটারেট মানে হচ্ছে অক্ষর জ্ঞানহীন সম্পন্ন মানুষ। তো ইলিটারেট মানুষও কিন্তু শিক্ষিত হতে পারে। সো আমি এখানে ইলিটারেট মানে অশিক্ষিত বললাম না। এবং নাম্বার 8-এ রয়েছে ওপেন ডিসকাশন, খোলাখুলি আলোচনা বা সরাসরি আলোচনা বা খোলামেলা আলোচনা। Many times open discussion become urgent to freely discuss about the topic of communication. অর্থাৎ অনেক সময় যোগাযোগের বিষয়বস্তু খোলাখুলি আলাপ করার মতো জরুরি বিষয় হলে খোলামেলা আলোচনার প্রয়োজন হতে পারে। নাম্বার 9 রয়েছে ডেভেলপিং রিলেশন, সম্পর্ক উন্নীতকরণ বা সম্পর্ক বৃদ্ধি। Oral communication is one of the best method to improve personal of social relation. সামাজিক সম্পর্কের ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্ক উন্নত করার জন্য মৌখিক যোগাযোগ ব্যবস্থাই হচ্ছে সবচাইতে ভালো এবং উন্নত পদ্ধতিগুলোর মধ্যে একটি। এবং অ্যাট the last 10 নম্বরে রয়েছে লার্জ গ্যাদারিং, অধিক লোকের সমাগম। To convey any message in a large gathering, oral communication is the most effective medium to reach to the audience. অনেক লোকের কাছে কোনো বার্তা পৌঁছাবার প্রয়োজন হলে, যদি অনেক লোকের কাছে বার্তা পৌঁছাবার প্রয়োজন হয়, তাহলে মৌখিক যোগাযোগ ব্যবস্থা সেই শ্রোতার কাছে পৌঁছাবার জন্য সবচেয়ে কার্যকরী উপায়। সবশেষে কনক্লুশনে আমরা বলতে পারি, oral communication is the easier if sender and receiver is close to each other. অর্থাৎ মৌখিক যোগাযোগ ব্যবস্থা বেশি সহজ হয় তখনই যখন প্রেরক এবং প্রাপক একে অপরের কাছে ঘনিষ্ঠ হয়। But if both are in different place, written communication will be better one. কিন্তু যদি উভয়ই ভিন্ন ভিন্ন স্থানে থাকেন তবে লিখিত যোগাযোগ ব্যবস্থা অপেক্ষাকৃত ভালো। আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।